বর্ষার এক সন্ধ্যা, বকশীগঞ্জ গ্রামে দুইজন লোক ভোলুর চায়ের দোকানে বসে আছে। ওদের মুখ দেখে স্পষ্টই বোঝা যাচ্ছিল যে আজ তারা খুব মনমরা। যেখানে তারা সব সময় 2-3 কাপ চা খেয়ে নেয়, আজ সেখানে একজনও এক কাপ চা পর্যন্ত খায়নি। গ্রামের বর্তমান সমস্যাগুলো নিয়ে সবাই খুব চিন্তিত। এই সময়েই গ্রামের বর্তমান হেডমাস্টার কৈলাস উপাধ্যায় এসে হাজির হন ভোলুর দোকানে। আরে রামলাল, মাধব, তোমরা এত মন খারাপ করে এখানে বসে আছো কেন? এই গ্রামে আসার পর এতদিন ধরে আমি তো কখনো তোমাদেরকে এত চিন্তিত দেখিনি। সব সময় হাসি খুশি মুখেই দেখেছি, কিন্তু আজ হঠাৎ কি হলো? আসুন মাস্টারজি, আসুন, এখানে বসুন। আপনার চা রেডি মাস্টারজি। আমি জানতাম আপনি একটু পরেই এইখানে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ ভোলু, আছেই। আদা দেওয়া চা দাও আমাকে, মাথা ব্যথাটা অনেকক্ষণ ধরেই কষ্ট দিচ্ছে। আর হ্যাঁ, তোমরা বললে না তো কি হয়েছে? এত মন খারাপ কেন তোমাদের? আসলে মাস্টারজি, আজ আমাদের সকলের মনই খুব খারাপ। কেন, কি হয়েছে? এমন একটা সুন্দর গ্রামের মানুষদের সঙ্গে মিশলে তো সবার মন এমনিতেই ভালো হয়ে যায়, কিন্তু আজ এই মানুষগুলো হঠাৎ এত চিন্তিত কেন? আপনিও তো জানেন মাস্টারজি, আমাদের গ্রামে কোনো হাসপাতাল নেই। কেউ অসুস্থ হলে 2 গ্রাম পেরিয়ে 10 মাইল দূরে যেতে হয়। অনেকেই তো হাসপাতালে পৌঁছানোর আগেই মারা গেছে। তাই আমরা সবাই মিলে নিজেদের জমানো টাকা দিয়ে গ্রামে একটা হাসপাতাল বানিয়ে ফেলেছি। কিন্তু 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 কি? হাসপাতাল তৈরি তো হয়েছে, কিন্তু বিছানা কেনা বাকি রয়ে গেছে। আমাদের আর কোনো টাকা পয়সাও নেই। এখন কি হবে? ও, এমন কথা। আমার কাছে তো কিছু টাকা ছিল, কিন্তু সেগুলো তো মেয়ের বিয়েতে খরচ হয়ে গেছে। তবে হ্যাঁ, ইছাপুর গ্রামে আমার একটা পৈতৃক জমি আছে। যদি সেটা বিক্রি করে দিই, তাহলে যে টাকা আসবে আশা করি তা দিয়ে হাসপাতালের বেড কেনা যাবে। কি বলো তোমরা? রামলাল, মাধব আর ভোলুর চোখে যেন জল চলে এলো। তিনজনে হাত জোড় করে কৈলাস মাস্টারকে ধন্যবাদ জানালো। আরে আরে আরে, এটা কি করছো? শোনো, আমরা কাল সকালেই বেরিয়ে পড়ব। অনেকদিন ধরে কিছু লোক আমার সেই জমি কিনতে চাইছিল। দেখি যদি এবার কথা হয় তবে তাদেরকেই দিয়ে দেব।